হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ আমি খাস্তা কচুরিটা ট্রাই করছি। হুম, তো তার জন্য পুরটাকে বানিয়ে নিচ্ছি। হ্যাঁ, পুরটা বানানোর জন্য প্রথমে কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে আমি জিরে ফোড়ন দিয়েছি, তারপরে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে, হ্যাঁ, তারপরে আমি দিয়ে দিয়েছি ছাতু। হুম, এখানে বেসনটাকে ভেজেও এখানে করা যায়, কিন্তু আমি এখানে ছাতুই দিয়েছি। হ্যাঁ, এবারে ছাতু দিয়ে তারপরে খুব ভালো করে ছাতুটাকে ভেজে নিতে হবে। আর তারপর দিয়েছি কিছুটা ছোলার ডাল বাটা। হ্যাঁ, ছোলার ডালটাকে ভিজিয়ে বেটে নিয়ে তারপরে ছোলার ডাল বাটাটাকে খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। ছোলার ডালের কাঁচা গন্ধ কিংবা বেস ছাতুর কাঁচা গন্ধ যেন এখানে কোনো মতেই না থাকে। পুরটা এখানে কিন্তু খুব ভালোভাবে বানাতে হবে। আর এদিকে ময়দাটা এই যে আমি নিয়েছি, ময়দা খুব বেশি আমি নিইনি, ওই ছোটো বাটির দেড় বাটি মতো নিয়েছি। তার মধ্যে একটু নুন আর বড় চামচে দু চামচ ঘি দিয়েছি। হ্যাঁ, ঘি দিয়ে তারপরে ঘি দিয়ে ময়ানটা দিলে এখানে টেস্টটাও যেরকম ভালো হয় আর মুচমুচেটাও খুব বেশি হয়। হ্যাঁ, তো দিয়ে আমি মেখে নিয়েছি ময়দাটাকে। আর এদিকে পুরটা, হুম, পুরটাকে খুব একটু সময় করে, হ্যাঁ, কম আছে এটাই কিন্তু বানাতে হবে। পুরটা এখানে কিন্তু খুবই ইম্পর্টেন্ট ব্যাপার। হ্যাঁ, কারণ এটা পুরটা ঠিকঠাক না হলে কিন্তু টেস্টটা ঠিক আসবে না। হ্যাঁ, আর সবার শেষে চিনি, নুন আর আন্দাজ মতো নুন, চিনি আর ভাজা মশলার গুঁড়ো দিয়ে নামাতে হবে। হ্যাঁ, যে ভাজা মশলাটা আমি বানিয়ে রাখি, জিরে, ধনে, মৌরি, গরম গোটা গরম মশলা, শুকনো লঙ্কা লঙ্কা এগুলিকে ভেজে, হুম, গুঁড়ো করে সেই মশলাটা দিয়ে তারপর নামাতে হবে। আর এই যে দেখো, ময়দাটাও নরম হয়ে গেছে। প্রায় পঁচিশ মিনিট মতো আমি ময়দাটাকে মেখে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। তারপরে ময়দার থেকে লেচি কেটে নিয়েছি। নিয়ে লেচিগুলি ওই লুচির থেকে একটু বড় হবে, খুব বেশি বড় হবে না। হ্যাঁ, তো তারপরে সেটার থেকে এই যে বাটির আকারে গড়ে নিচ্ছি। হুম, বাটির আকারে গড়ে নিয়ে তারপরে ভেতরে পুরটা দিয়ে, হ্যাঁ, তারপরে এটাকে বন্ধ করে দিয়ে এবারে আস্তে আস্তে চেপে চেপে এটাকে বানাতে হবে, যাতে পুরটা চারদিকে ছড়িয়ে যায় আর কি। আর একটু লক্ষ্য রাখতে হবে যাতে ফেটে না যায় কোনো জায়গায়। ফেটে গেলে কিন্তু সেটা ফুলবেও না, আর আর ওই তেলের মধ্যে ওই পুরটা বেরিয়ে যাবে আর কি। তো এইভাবে সবগুলো বানাতে হবে।
আর এগুলি কিন্তু একদম দোকানের মতনই বানানোর চেষ্টা করছি। এবারে এবারে যে তেলটা মোটামুটি সহ্য করা যায় হাতে, সেরম তেলটা গরম হবে যখন, তখন এটা ছাড়তে হবে। খুব বেশি গরম তেলে কিন্তু এগুলো ছাড়া যাবে না। হ্যাঁ, আর এগুলি ভাজার জন্য একটু সময় করে ভাজতে হবে। এই যে এক একটা ব্যাচ হতে হতে মোটামুটি দশ মিনিট মতো, দশ বারো মিনিট মতো কিন্তু লাগবে। হ্যাঁ, তা না হলে কিন্তু এগুলো সেদ্ধ হবে না, আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। হ্যাঁ, তো সেই জন্য এগুলিকে একটু সময় করে ভাজতে হবে। আর এই যে এটা মোটামুটি এগুলি হয়ে এসছে। হ্যাঁ, আর ভীষণই খাস্তা হয়েছে, কারণ এই চামচ দিয়ে ওপরটা একটু মানে চামচ দিয়ে দেখলাম মানে বেশি ভীষণই খাস্তা হয়েছে। হ্যাঁ, আর বাকিগুলি এই যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর তেলটা এইভাবে ওপরে ওপরে একটু দিয়ে দিয়ে, হুম, কড়াইটা একটু ছোট আছে আমার, তো এইভাবে তেলটা ওপরে ওপরে দিয়ে দিলেই এটা আস্তে আস্তে ফুলতে শুরু করবে। হ্যাঁ, আর আঁচটা খুব একদমই লোতে রেখে এটা অনেকক্ষণ ধরে ভাজতে হবে। হ্যাঁ, আর এপিট ওপিট এরকম সোনালি করে ভেজে নিতে হবে।
এবার দেখো দোকানের মতো হয়তো হয়তো বা অতটা ভালো হবে না, কারণ ওরা বানায়, ওরা তো প্রফেশনাল। এবারে আমরা বানাচ্ছি বাড়ির জন্য। এবারে হচ্ছে এটা খেতে কিন্তু একেবারেই দোকানের মতনই হয়, আর টেস্ট একদম ওরকমই। তবে ওদের মতো হয়তো দেখতে নাও হতে পারে, হুম, তবে বাড়িতে বানানো জিনিসের তো একটা আলাদা ব্যাপার আছেই। হুম, তো আর এই যে এগুলিও হয়ে গেছে, তেলটা একটুখানি ঝরতে দিয়ে দিয়েছি আমি। আর এখানে মেয়ে দেখো এই যে এগুলিকে পরিবেশন করেছে এইভাবে, এই যে সস দিয়ে। এটা এমনিতে দোকানে একটা ওই তেঁতুলের চাটনি দেয়, হুম, তো আমরা সস দিয়েই এটাকে পরিবেশন করেছি। আর এটা দেখতেও যেরকম ভালো হয়েছে না, আর খাস্তাও ভীষণ হয়েছে। হ্যাঁ, আমি এইসব জিনিস খুব একটা পছন্দ করি না, তবে মেয়ের জন্যই এগুলো বানানো। হ্যাঁ, ও নিজেও খায়, ওর কলিগদেরকেও খাওয়ায়, এইসব আর কি। আর মোটামুটি এই যে দেখো ভীষণই খাস্তা হয়েছে, আর ভেতরের যে পুরটা দিয়েছি সেটাও কিন্তু খুবই টেস্টি হয়েছে, মানে একদম একটু মিষ্টি মিষ্টি ভাবটাও আছে, আর আর ওই ভাজা মশলার গন্ধটা, হ্যাঁ, খুবই টেস্টি হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। হ্যাঁ, সবসময় দোকান থেকে কিনে খাওয়া তো সম্ভব নয়, হ্যাঁ, বাড়িতে বানাবার চেষ্টা করবে। আর সবাই খুব ভালো থাকবে। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।